প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইবা সেরা প্রস্তুতি গ্রহণ করুন। প্রস্তুতি পর্ব 2, সাথেই থাকুন। ভিডিও শুরুর আগে একটু কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সকল নোটিফিকেশন অন করুন যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে থাকেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে, সাথেই থাকুন।
প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয় এবং কে করেন? গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয় এবং কে করেন? উত্তর, গ্রামীণ ব্যাংক একটি আইন দ্বারা পরিচালিত পাবলিক অথরিটি। এর সূচনা 1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর একটি গবেষণা প্রকল্পের মাধ্যমে, যা গ্রামের গরিবদের ব্যাংকিং সেবা প্রদানের জন্য একটি ঋণ সরবরাহ ব্যবস্থা পরিচালনা অথবা পরিকল্পনা করার জন্য পরিচালিত হয়। আবারও বলতেছি প্রশ্নটার উত্তর, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠা হয় এবং কে করেন? উত্তর, গ্রামীণ ব্যাংক একটি আইন দ্বারা পরিচালিত পাবলিক অথরিটি। এর সূচনা 1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর একটি গবেষণা প্রকল্পের মাধ্যমে, যা গ্রামের গরিবদের ব্যাংকিং সেবা প্রদানের জন্য একটি ঋণ সরবরাহ ব্যবস্থা পরিকল্পনা করার জন্য পরিচালিত হয়। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের মালিক কে? উত্তর, গ্রামীণ ব্যাংক বাংলাদেশি ব্যাংক। অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস দরিদ্র ব্যক্তিদের ছোট ঋণ প্রদানের একটি মাধ্যম হিসেবে প্রতিষ্ঠা করেন। মাইক্রো ক্রেডিট অনুসারে দেখতে পারেন। 2006 সালে গ্রামীণ ব্যাংকও ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে গ্রামীণ ব্যাংকের মালিক গ্রামীণ ব্যাংক নিজেই, যা বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ এবং এটি প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কবে একটি স্বতন্ত্র ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করে? উত্তর, এর প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস। 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। 1983 সালে এটি একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। অর্থাৎ গ্রামীণ ব্যাংক 1976 সালে প্রতিষ্ঠিত হয় এবং 1983 সালে একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। পরের প্রশ্ন ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? উত্তর, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1976 সালে। আবার 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণা প্রেরণের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক 2006 সালে। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। প্রশ্নটি ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল? উত্তর, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল 1976 সালে এবং স্বতন্ত্র ব্যাংক হিসেবে সেটি আত্মপ্রকাশ হয় 1983 সালে এবং এই ক্ষুদ্র ঋণ প্রকল্পের জন্য গ্রামীণ ব্যাংকে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছেন। পরের প্রশ্নটি, গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে? উত্তর, নর্থ সাউথ ইউনিভার্সিটির স্কুল অব বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরীকে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে 3 বছরের জন্য গ্রামীণ ব্যাংকের পরিচালনা বোর্ডে পরিচালক ও চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়ে মঙ্গলবার অর্থাৎ 3 সেপ্টেম্বর 2024 মঙ্গলবার প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। তাহলে বর্তমান গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হলেন North South University School of Business and ইকোনমিক্সের অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংক অর্ডিন্যান্স 1983 কি? উত্তর, গ্রামীণ ব্যাংক 1983 সালে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। অধ্যাদেশ অনুসারে এই ব্যাংকের উদ্দেশ্য হল গ্রামীণ এলাকায় ভূমিহীন দরিদ্র জনগোষ্ঠীকে ঋণ সুবিধা প্রদান করা। এটিই ছিল 1983 সালের অর্ডিন্যান্স। অর্থাৎ এই ব্যাংকের উদ্দেশ্য হল গ্রামীণ এলাকার ভূমিহীন দরিদ্র জনগোষ্ঠীকে ঋণ সুবিধা প্রদান করা। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের তত্ত্ব কী? উত্তর, গ্রামীণ ব্যাংক এই নীতির উপর প্রতিষ্ঠিত যে দারিদ্র্য দূরীকরণের জন্য ঋণ দানের চেয়ে উত্তম। দারিদ্র্য দূরীকরণের জন্য গ্রামীণ ব্যাংকের প্রধান লক্ষ্য দারিদ্র্য দূরীকরণের জন্য ঋণ প্রদান করা। তারা মানুষকে ব্যবসা বা কৃষিতে উদ্যোগ নেওয়ার সুযোগ দেয়, যা তাদের আয় প্রদান করবে এবং ঋণ পরিশোধও করতে সক্ষম হবে। অর্থাৎ মানুষের দারিদ্র্য দূরীকরণ করতে তারা ঋণ প্রদান করবে এবং ওই মানুষগুলো ব্যবসা বা কৃষিতে উদ্যোগী হয়ে আয়ের সুযোগ পাবে এবং ঋণও পরিশোধ করতে পারবে। এই ধরনের একটি তথ্য গ্রামীণ ব্যাংক দিয়েছিল।
পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকে সুদের হার কত? উত্তর, গ্রামীণ ব্যাংক দিচ্ছে 12% সুদে গ্রামীণ পেনশন স্কিম জিপিএস সুবিধা। তাহলে গ্রামীণ ব্যাংকের সুদের হার 12%। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কি সরকারি ব্যাংক? উত্তর, জামানত ছাড়াই দরিদ্রদের জন্য ছোট্ট ঋণ প্রদানের একটি মাধ্যম হলো গ্রামীণ ব্যাংক। ক্ষুদ্র ঋণ বা গ্রামীণ ঋণ নামে পরিচিত, যেটি গ্রামীণ ব্যাংক প্রদান করে। গ্রামীণ ব্যাংক একটি বিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, অর্থাৎ গ্রামীণ ব্যাংক সরকারি ব্যাংক নয়, কিন্তু এটি সরকারি কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত, যেমন বাংলাদেশ ব্যাংকের অধীনে পরিচালিত। তাই সরকার কর্তৃপক্ষ পরিচালিত হলেও গ্রামীণ ব্যাংক একটি বেসরকারি ব্যাংক বলা চলে, এটি সরকারি ব্যাংক নয়। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বর্তমান এমডি কে? উত্তর, সম্প্রতি গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের 127তম সভায় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি পদে মোহাম্মদ আব্দুর রহিমকে পদোন্নতি দেওয়া হয়। এর আগে তিনি ব্যাংকের মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনায় উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি হিসেবে কর্মরত ছিলেন। তাহলে গ্রামীণ ব্যাংকের বর্তমান এমডি হল মোহাম্মদ আব্দুর রহিম। গ্রামীণ ব্যাংকের বর্তমান এমডি মোহাম্মদ আব্দুর রহিম। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে? উত্তর, মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর তার উদ্যোগে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে পরিবর্তন এসেছে। এই পদে নিয়োগ পেয়েছেন বেসরকারি North South University School of Business and ইকোনমিক্সের অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। তাহলে বর্তমান চেয়ারম্যান আব্দুল হান্নান চৌধুরী, যিনি North South University School of Business and ইকোনমিক্সের অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরী। পরের প্রশ্ন, গ্রামীণ ব্যাংক কত ধরনের ঋণ দেয়? উত্তর, লোন ধরনগুলো হচ্ছে গ্রামীণ ব্যাংকের বিভিন্ন ধরনের লোন দিয়ে থাকে, যেমন কৃষি লোন, ব্যবসা লোন, শিক্ষা লোন বা গৃহস্থালী লোন। এইসব ঋণ গ্রামীণ ব্যাংক দিয়ে থাকে। পরের প্রশ্ন, ক্ষুদ্র ঋণের জনক কে? উত্তর, বিশ্বে আধুনিক ক্ষুদ্র ঋণের জনক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বহু পরীক্ষা নিরীক্ষার পর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক বিশেষ আইন বলে যাত্রা শুরু করে 1983 সালে। তার মানে ক্ষুদ্র ঋণের জনক বিশ্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের জনক। পরের প্রশ্ন, ক্ষুদ্র ঋণ কত প্রকার? উত্তর, ক্ষুদ্র ঋণ বিভিন্ন প্রকার হতে পারে, তবে ক্ষুদ্র ঋণের প্রকারভেদগুলো হলো ক্ষুদ্র ঋণ, মাইক্রো Savings, micro insurance, micro credit, remittance পরিষেবা, নিম্ন আয়ের পরিবারগুলিকে লক্ষ্য করা, জামানতের জন্য কোনো প্রয়োজন নেই বা জামানত দিতে হয় না, জামানত ছাড়াই ঋণ, এবং গ্রুপ ঋণের মডেল, এগুলো সবগুলোই ক্ষুদ্র ঋণের অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, ঋণ কত প্রকার? উত্তর, শ্রেণীবিভাগ বিভিন্ন ধরনের ঋণ, শ্রেণীবিভাগে বিভিন্ন ধরনের ঋণ হয়। ব্যাংক ঋণ ছাড়াও বাণিজ্যিক ঋণ, উপভোক্তা ঋণ, বিনিয়োগ ঋণ, আন্তর্জাতিক ঋণ এবং ক্ষুদ্র ঋণ এবং ভূসম্পত্তির উপর ঋণ, এগুলো হচ্ছে ঋণের প্রকারভেদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তীতে গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ভাইভা প্রস্তুতি তৃতীয় পর্বটি আসবে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।